এস আর মিউজিক বিনোদনের আসর গান কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আষাঢ় নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠায় আর নাহিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরো ঝরো আউশের ক্ষেত জলে ভরো ভরো কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনই আধার হবে পোহালে দুয়ারে দাঁড়ায় ওগো দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কে জানি কোথায় দিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কেডা কিছু বুঝি মাঝিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পরে ঢেউ দর দর বেগে জলে পরি জল ছলো ছাপার বন্ধ হয়েছে রে ওগো আজ তোরা যাস গো তোরা যাস ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝরো ঝরো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে ওই বেনু বোন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে